নমস্কার বন্ধুরা, পুরাণে কথিত আছে ইন্দ্রদেবের হাত থেকে শুম্ভ ও নিশুম্ভ ত্রিলোক ছিনিয়ে নিয়েছিল তাদের আসুরিক শক্তি বলে। রক্তবীজকে ধ্বংস করার জন্য মা কালী কেন ক্রোধিত রূপ ধারণ করেছিলেন তা আমরা আজকের এই প্রতিবেদন থেকে অবশ্যই জানবার চেষ্টা করব। বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করব raktbeej সম্পর্কে, অর্থাৎ রক্তবীজের সৃষ্টি এবং রক্তবীজের ধ্বংস নিয়ে কিছু কথা। তথ্যভিত্তিক এই প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। রক্তবীজাসুর হিন্দু ধর্মগ্রন্থ দেবী ভাগবত পুরাণ ও মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত শুম্ভাসুর ও নিশুম্ভাসুরের প্রধান সেনাপতি। এই দুই অসুর অর্থাৎ শুম্ভ ও নিশুম্ভ ব্রহ্মদেবের কঠোর তপস্যা করেছিল। ব্রহ্মদেব এই দুই অসুরের তপস্যায় প্রসন্ন হয়ে নিজের রূপে প্রকট হন এবং দুই অসুরকে বরদান স্বরূপ কি চায় জানতে চান। বরদানস্বরূপ শুম্ভ ও নিশুম্ভ ব্রহ্মদেবের থেকে অমরতার বর চায়, যাতে তারা ত্রিলোকে নিজেদের আধিপত্য বিস্তারে সক্ষম হয়। ব্রহ্মদেব দুই অসুর ভ্রাতৃদ্বয়কে চতুরতার সাথে এক বরদান প্রদান করলেন। তিনি বললেন, তোমাদেরকে কোনো দেবতা, কোনো পশু বা পাখি কখনোই বধ করতে পারবে না, তবে শুধুমাত্র তোমরা এক নারীর হাতে বধ হতে পারো। ব্রহ্মদেবের থেকে এ জাতীয় আশীর্বাদ পাওয়ার পর অসুর ভ্রাতৃদ্বয় অর্থাৎ শুম্ভ ও নিশুম্ভ অত্যন্ত অহংকারী হয়ে ওঠে এবং তারা দেবলোকে আক্রমণ চালায় এবং দেবতাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়। মহাদেবের আশীর্বাদে মহাদানব রক্তবীজাসুর শোণিত ধরণীতলে পতিত হইলেই এক নতুন রক্তবীজাসুর সৃষ্টি হইত। দেবী ভাগবত পুরাণ ও মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত কাহিনী অনুসারে যখন শুম্ভাসুর ও নিশুম্ভাসুর ত্রিলোক বিজয় করে ঋষিদের অত্যাচার ও দেবতাদের স্বর্গচ্যুত করে, তখন দেবতারা মহামায়ার স্তব করেন। দেবতার স্তুতিতে প্রসন্ন হয়ে পার্বতী তার গাত্রকোষ হইতে পরম তেজস্বী পরম রূপবতী নারীর সৃষ্টি করেন। পার্বতীর কোষ হইতে সমুৎপন্ন বলিয়া সেই মহাকায়া দেবী কৌশিকী নামে বিখ্যাতা হন। দেবী কৌশিকী রূপভেদে চণ্ডী, আর দেবী পার্বতীর গাত্রবর্ণ কৃষ্ণবর্ণ ধারণ করেন বলিয়া দেবী কালিকা নামে বিখ্যাতা হন।
দেবতাদের অভয় প্রদান করে দেবী কৌশিকী শুম্ভাসুর ও নিশুম্ভাসুর বধের নিমিত্ত রণক্ষেত্রে গমন করেন। রক্তবীজাসুর সমরক্ষেত্রে অবতরণ করে দেবীর সহিত যুদ্ধাভিলাষে উদ্যত হয়। দেবী খড়গ প্রহারে রক্তবীজাসুরের মুণ্ডচ্ছেদন বা মুণ্ডবধ করেন। অনন্তর মহাসুরের শোণিত ধারা ভূমিতলে পতিত হয় এবং পতিত রুধি হইতে সহস্র রক্তবীজাসুরের সৃষ্টি হয়। দেবী কখনো খড়গ কখনো শূল প্রহারে নবসৃষ্ট রক্তবীজাসুর দেহ বিদারণ করিল, কিন্তু নবসৃষ্ট সহস্র রক্তবীজের শোণিত ধারা হইতে পূর্বের ন্যায় অযুত লক্ষাধিক নতুন রক্তবীজাসুর সৃষ্টি হইল। অনন্তর রণভূমি রক্তবীজাসুর পরিব্যাপ্ত হইয়া উঠিল। সেই মহাসুরকে দমন করা দুঃসাধ্য জ্ঞাত হইয়া সেই মহাদেবী কৌশিকী প্রলয়কারী দেবী কালিকাকে আহ্বান করলেন। দেবী পার্বতী তার দেহ হইতে মহাকালী দেবী অবতরণ হইবা মাত্র দেবীকে আদেশ করিয়া কহিলেন, কালী, তোমার জিহ্বা বিস্তার করিও, আমি রক্ত বীজাসুর দেহ বিদারণ করিবা মাত্র তুমি মহাসুরের রক্ত পান করিও। এই রূপে রক্ত বীজাসুরের রক্ত ধরণীতলে পতিত না হওয়ার ফলে নতুন রক্ত বীজাসুর সৃষ্টি হইবে না। দেবী রক্ত বীজাসুরের হনন করিবা মাত্র কালিকা দেবীও সেই শোণিত ধারা পান করেন, ফলে সকল রক্তবীজাসুরের বিনাশ হয়। বন্ধুরা, আজকের এই ছোট্ট প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থাপন করলাম রক্তবীজাসুরের সৃষ্টি ও ধ্বংস বিষয়ক একটা কাহিনী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।